ইমাম সাহেব সামনে যাও, তোমরা পেছনে দাঁড়াও। ওরা একটু এখানে দোয়াগুলো জোরে পড়বে বোঝানোর জন্য এখন এই দোয়াগুলো পড়তেছে, এমনি তো নিয়ম। কবি বলেন যে ফেরেশতা বিছায় নূরের ডানা, আসকালানি বাকেরলানি মার্গিনানি, এই যে ধারা এলমের সহিত যারা আমাদের, তাই বলে এই পথ থেকে সরে গেছে কোনোদিন? এই মাদ্রাসাগুলো, এই হুজুরগুলো, এই ছাত্রগুলো চলে যদি চলে যায়, কলেজ মাহফিল ছাত্ররা এসে আপনার জানাজা দেবে? আমি কেন আমার ছেলেকে এদের থেকে দূরে রাখতেছি? কেন এই কলেজ ভার্সিটি গুলোতে এখনো পর্যন্ত এই উদ্যোগ নেওয়া হয় না যে মক্তব না পঞ্চম শ্রেণীর ছেলেদের থেকে, ওয়ানের শ্রেণী ওয়ানের ক্লাস থেকে তাদেরকে এই দোয়াগুলো শেখাবে? কেন শেখাইতে পারে না? এই উদ্যোগ কেন নেওয়া হয় না? আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, আমরা বুঝি। হযরত মাওলানা মুফতি খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর, হযরত মাওলানা মুফতি খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর, মোহতামিম জামিয়া সিদ্দিকিয়া।
তাহলে আমার ভালো কাজটা আল্লাহ তাআলার কাছে আর কোনো ধরনের মূল্যায়ন থাকলো না। এজন্য আমরা আমাদের প্রধান মেহমানের অপেক্ষা করব, প্যান্ডেলে চলে আসেন, ইনশাআল্লাহ উনি আসবেন, আমাদের সাথে কথা বলবেন। অনুগ্রহ করে যুবক ভাই, বৃদ্ধ দাদারা, মুরব্বীরা যারা আছেন একটু প্যান্ডেলে চলে আসেন। আলহামদুলিল্লাহ।
বারণ করে নেব ইনশাল্লাহ, আমরা একটু আওয়াজ না করি, বসে যাই। তো বলতেছিলাম, এত বিশাল বড় সূর্য পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে আল্লাহ তাআলা চালান।
সায়রা, তুমি কি কিনছো এদিক দেখি, দেখাও।
কোন ধরনের পাইলট আছে? কোন ড্রাইভার আছে বলে? কোন অকটেন গ্যাস, কোন ধরনের পদার্থ লাগে? এত বিশাল বড় সূর্যকে মাত্র বারো ঘন্টা। গরম চলে গেল, শীত আসলো, শীত চলে যাবে, গরম আসবে। আল্লাহ তাআলা বলেন এই পরিবর্তন পরিবর্তন সম্পদ চুরি যদি পরিমাণ কেটে ফেলে দাও, আবার চুরি করলো বাম হাত, আবার চুরি করলো ভিতরের থেকে পা। এই যে আইনটা, এ কানুন মোল্লা মৌলভী কার বানানো না আল্লাহ তাআলার? আরো জোরে বলেন কার? আপনাকে আমাকে সৃষ্টি করছে কে?
আক্তার ভাই, আক্তার ভাই ভাই।
এগুলো বলার দরকার নাই। বলে কিনা বলেন? কথা বলেন, বলে কিনা? আল্লাহ তাআলার এই কোরআন আসমানের উপরে।
পোলাপান মজা দেখো, হ্যাঁ মজা দেখো, মজা আমি দেখাইতেছি তোমাকে। ওই মাইয়া, তোমার বাচ্চাটারে থামাও। কেমন মা তুমি, হ্যাঁ? বাচ্চার কান্না থামাইতে পারো না? যত সব।
সব তো একই রকম।
হুম।
বোঝাই যায় আমরা অন্যরকম নিয়ে নেই
মা এটা রিকো।
পরে যে তিন লড়িতে দেখলেন না।
সায়রা, তুমি কি করো?
মাছ কাটতাছি, রুই মাছ।
কি মাছ? রুই মাছ। তুমি আর কি রান্না করবে আজকে?
আজকে বেগুন ভাজা আর
হুম, এটা কি?
এটা মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া। হুম, আর এটা কি বলো তো?
এটা তো বেগুন,
হ্যাঁ, এটা কি বলো?
এটা তো বেগুন,
হ্যাঁ, এটা কি? এটা করলা।
করলা,
হ্যাঁ, এটা লাউ,
লাউ,
এটা গাজর।
গাজর,
হ্যাঁ, দেখি তোমার মাছ কাটা। হুম, তোমার মিয়াও ওখানে কি করে?
মিয়াও।
ঘুমায়?
হ্যাঁ,
মিয়াও।
<laughs> কই রকম এটা?
ওটা ওখানে রাখো।